নমস্কার বন্ধুরা, Mala'r Rannaghor সবাইকে জানাই স্বাগত। আজ আমি বানাবো কুমড়ো শুক্তো। তার জন্য নিয়ে নিয়েছি একটি কুমড়ো, 1 কেজি ওজনে। বন্ধুরা, আমি 1 কেজি ওজনের কুমড়ো নিয়েছি, পুরোটাই দেবো না, অর্ধেকটা দেবো। এখানে নিয়ে নিয়েছি 500 আলু, সর্ষে তেল, 1 প্যাকেট দুধ, নুন, জিরে গুঁড়ো, ময়দা, পাঁচফোড়ন, হলুদ, কলাইয়ের বড়ি, কাঁচা লঙ্কা, কালো সর্ষে, চিনি। এখন আমি কুমড়োটা কেটে নেব। কি শক্ত! এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর হলুদ পাড়া পাক নিয়েছে, খেতেও খুব মিষ্টি হবে। এখন আমি খোসা ছাড়াই কেটে নেব। এইভাবে অল্প অল্প করে খোসাগুলো ছাড়িয়ে নেব। এই দেখুন বন্ধুরা, একই সাইজে এইভাবে কাটবো। কেটে আমি জলেই রাখবো। এই দেখুন বন্ধুরা, অর্ধেক কুমড়োটা আমি পুরোটাই কেটে নিয়েছি। এখন আমি আলুটাকে খোসা ছাড়াই কেটে নেব। আলুগুলো আমি একই সাইজে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এভাবে। এই দেখুন বন্ধুরা, আলুগুলো আমার সব কাটা হয়ে গেছে। এখন আমি উনুনটা ধরিয়ে নেব। জায়গাটা পরিষ্কার করে উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা চাপিয়ে দেব। কড়াতে দিয়ে দেবো সরষে তেল, দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো। আলু কুমড়ো আমি একসাথে ভেজে নেব। দিয়ে দেবো অল্প নুন। নুনটাকে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। এখন আমি সর্ষেটাকে বেটে নেব।
সরষেটা আমার বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। কাঁচা লঙ্কাটাকে একইভাবে বেটে নেব। লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বন্ধুরা, আমি এখন সর্ষে বাটাটা ছেঁকে নেব। ছেঁকে নিচ্ছি এই কারণে মুখে লাগবে না খোসাগুলো, তার জন্যই ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, এইটুকু সর্ষে বাটাতেই হবে, বেশি সর্ষে বাটা দিলে পরে তেতো লাগবে, তার জন্য আমি এতটুকুই দিয়েছি। এখন আমি চাপাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা, কুমড়োটাতে আমার কত জল ছেড়েছে। সর্ষে বাটাতে একটু হলুদ দিলাম, সে হলুদটা আমি ভালো করে মিক্স করে নেব। এখন আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। বন্ধুরা, আমি সর্ষে বাটা দিয়ে ফুটিয়ে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। কড়াতে দিয়ে দেবো তেল। কলাই বড়িটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত বৃষ্টি হচ্ছে আমাদের এধারে। বৃষ্টির আওয়াজে কিছুই শুনতে পাওয়া যাচ্ছে না। কলাই বড়িটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তেল।
দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, কুমড়ো আলু ঢেলে দেবো। এক চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো লঙ্কা বাটা। আবার আমি ভালো করে মিক্স করে নেব। এক চামচ দিয়ে দেবো ময়দা। এখানে আমি এক প্যাকেট দুধ নিয়েছি, হাফ দেবো। জলে ভালো করে গুলিয়ে নেব। নিয়ে ভালো করে আমি গুলিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, ভালো করে গুলে নিয়েছি। এখন আমি ঢেলে দেবো। পরিমাণ মতো দিয়ে দেবো নুন। ভালো করে মিক্স করে নেব। আপনারা চাইলে আদা রসুন বাটা ব্যবহার করতে পারেন, আমি করিনি। সব শেষে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, Kumror Sukto আমার রেডি, আমি এখন নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কত বৃষ্টি নেমে গেছে, কোনো আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে না। বন্ধুরা, আমি এখন খেয়ে বলবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হয়েছে আবার পরের ভিডিওতে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে।